সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে একটা অসাধারণ একটা গুড নিউজ দিচ্ছি। সেটা হচ্ছে যে আসলে ডায়াবেটিস ফুট আলসার হলে আপনারা অনেকেই জানেন আসলে পা কেটে ফেলতে হয়, মানে অপারেশন করে যে পা কেটে ফেলতে হয়, সার্জারি করতে হয় দেখে যে, এবং পা কেটে ফেলার পর অনেকে দেখে যে আসলে মারাও যায় দ্রুত। তো আমাদের আসলে এই প্রবলেমগুলো সমাধানের জন্য আমরা অত্যাধুনিক কিছু ট্রিটমেন্ট নিয়ে, যেগুলো আসলে বাংলাদেশে সবাই শুধু খালি ড্রেসিং ড্রেসিং করে, ড্রেসিং ছাড়াও কিন্তু আরো ট্রিটমেন্ট আছে, যেটার মাধ্যমে আসলে একটা ডায়াবেটিস ফুট আলসার ড্রেসিং লাগে, ড্রেসিং এর সাথে আরো অনেক ট্রিটমেন্ট আছে যেগুলোর মাধ্যমে একটা রোগীকে এম্পুটেশন অর্থাৎ পা কাটার হাত থেকে আমরা আসলে রক্ষা করতে পারি। সেটার জন্য আমাদের একটা অর্গানাইজেশন আমাদের ফিউচার হেলথের, সেটা হচ্ছে যে ডায়াবিট অর্থাৎ বিটিং ডায়াবেটিস রিস্টোর লাইফস। আমরা ডায়াবেটিসকে যে হেফাজত করে আমরা আপনার জীবনটাকে সুস্থ সুন্দর যে যে জীবনটাকে আমরা আপনাকে ফঞ্জল আপনার সুস্থ রাখি। তো আমাদের সাথে একজন ভাই আছেন, ওনার নাম হচ্ছে জনাব কবির হোসেন ভাই। উনি হচ্ছেন যে আমাদের এখানে আপনার ডায়াবেটিস ফুট আলসার এবং ডায়াবেটিস নিউরোপ্যাথি প্লাস হচ্ছে ওনার পায়ের দিকে জ্বলা পড়া, বার্নিং এবং হচ্ছে যে ওনার ফুট আলসার দুই পায়ে পায়ের দিকে, এবং উনি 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 বলবে ওনাকে সার্জারির কথাও ছিল। উনি আমাদের যে ডক্টর জাকির ভাই ওনার রেফারেন্স উনি আমাদের কাছে আসছে। আলহামদুলিল্লাহ উনি এখন সম্পূর্ণ সুস্থ। ওনার যে পঁচিশ তিরিশ ডায়াবেটিস আগে থাকতো সেটাও এখন কন্ট্রোল হয়েছে। ওনার এখন দশ বারো ডায়াবেটিস থাকে, ওনার ফুট আলসার সম্পূর্ণ ভালো। আমরা ভাইয়ের কাছ থেকে হিস্টোরিটা শুনবো। তো আপনি যদি দর্শকদের সাথে একটু শেয়ার করতেন, আপনি আসলে আমাদের সাথে কেন আসছেন, কি কিভাবে আসছেন, আপনার এখন কি অবস্থা, আপনি যদি এই বিষয়গুলো যদি আমাদের সাথে একটু ডক্টরদের সাথে একটু শেয়ার করতেন আর সাধারণ মানুষের সাথে, তাহলে মানুষ একটু উপকৃত হতো।
আমার ডায়াবেটিস ছিল প্রায় পঁচিশ তিরিশ, পা পাতা ফুলে যায় এবং পা ইনফেকশন হয়। পরবর্তী আমি গ্রামে অ্যান্টিবায়োটিক খাই, আমার কোনো উপকৃত হয় নাই। আমার ছোট ভাই জাকির গ্রামে যায়, আমার পা দেখে, দেখার পরে উনি বললো যে আপনি আমাদের এখানে আসেন, ঢাকা আসেন। পরে আমি ঢাকা আসি, একজন নিয়মিত ট্রিটমেন্ট নিতাম। ওনাদেরকে বললাম, দেখালাম, দেখানোর পর ওনারা বললো আপনার এখানে অপারেশন করতে হবে, প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা ওনার বললো দিতে লাগবে। পরে জাকির বললো আমাদের এখানে আসেন। এখানে আসার পর আলহামদুলিল্লাহ আমি কয়েকটা থেরাপি দেয়, প্রায় এক সপ্তাহের মতন আমাকে দেয় ওজন থেরাপি। পরবর্তীতে আমার এটা যে ইনফেকশন ছিল এটা শুকিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি এক সপ্তাহের ভিতরে পুরো পুরো সুস্থ এবং এখন আলহামদুলিল্লাহ আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণ আছে। আপনার দোয়া আমি অনেক অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি যখন আমাদের কাছে আসছেন তখন আপনার ডায়াবেটিস মানে কত ছিল?
পঁচিশ তিরিশ এর মধ্যে ছিল।
এখন আছে কত?
এখন দশ বারো এর মধ্যে মধ্যে আছে।
আচ্ছা, এই দর্শক বিন্দু আপনারা দেখেন, এটা আছে এই
আমার এখানে গা ছিল, অনেক ফুলা ছিল এবং এখানে ছিল এটা, হ্যাঁ, এবং এই পায়ে ছিল, এই পায়ে অনেক এখানে ছিল।
জিমিং করে
এটা পুরোটাই।
হ্যাঁ, মানে এটা থেকে
এরকম ছিল যখন আমরা এটাকে ট্যাপিং করে অনেকগুলা এখানে পস বের করেছি। বের করার পর ওনাকে এখানে ওজন ব্যাগটা ইউজ করা হয়েছিল। ওজন ব্যাগটা দেওয়ার পরে কয়েক দুই তিন সেশন দেওয়ার পরেই মোটামুটি অনেকটা হিলিং চলে আসছিল।
ভাইয়া, যদি আহ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে যে আসলে যারা এই ধরনের সমস্যা ভুগছে, আমাদের প্রতিষ্ঠানে আসছেন, আমাদের সেট আপ বা আদার্স ডক্টরদের।
এখানে আসলাম, আসার পরে ডাক্তারদের একেবারে পুরোপুরি আপন জনের মতন ওনারা রুগীদেরকে দেখেন, নিজেদের মতো করে ট্রিটমেন্ট দেন। আপনারা আসুন, কম খরচে, একেবারে কম খরচে আপনারা সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।